আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেশের চারশো পঁচানব্বইটি উপজেলা ভ্রমণের অংশ হিসেবে আমি এখন আছি আমার বত্রিশতম উপজেলা সিলেটের কোম্পানিগঞ্জ। তো চলেন শুরু করি। পুরো সিলেট জেলাটাই হচ্ছে একটা টুরিস্ট এরিয়া, আর সিলেটের কোম্পানিগঞ্জ উপজেলা হচ্ছে সবচেয়ে বিখ্যাত। কোম্পানিগঞ্জ উপজেলায় আসলে সাদা পাথর ছাড়া আমার ঘোরার আর কোনো শিডিউল নাই। আমি এখন আছি সিলেটের বিখ্যাত টুরিস্ট স্পট ভোলাগঞ্জ সাদা পাথর এলাকায়। সদর থেকে গাড়ি নিয়ে চলে আসলাম সরাসরি ভোলাগঞ্জে। সাদা পাথর আসা কিন্তু এখন একদম সহজ, আপনারা চাইলে কিন্তু বাসে চলে আসতে পারবেন। বাসও চলে, সাদা পাথর পরিবহন একেবারে হচ্ছে ভোলাগঞ্জ যে ট্রলার ঘাটটা আছে ওখানে নামিয়ে দিবে। ট্রলার ঘাটে নেমে একটা ট্রলার নিয়ে নিলাম। ট্রলার হচ্ছে এখন আটশো টাকা করে, ম্যাক্সিমাম ছয় থেকে সাতজন বসতে পারবেন। আসতে ট্রলার ঘাট থেকে সাদা পাথর যে জিরো পয়েন্টটা, এখানে আসতে টোয়েন্টি মিনিটস এর মতো সময় লাগে, নদীটা পাড়ি দিতে তারপর চলে আসতে হয়। সেই সেই অস্থির। প্রতিবারের সিলেট ট্যুর থেকে এইবারের সিলেট ট্যুরটা একটু ডিফারেন্ট, কারণ এবারের পুরো সিলেট ট্যুরটাই হচ্ছে একটা ট্রিট হিসেবে পাইলাম। আর আজকে আমি আসছি, বন্যা কিন্তু চলতেছে সিলেট, এখন বন্যা চলতেছে। জানি না কোন কারণে গত দুই তিনবার আসছি, প্রত্যেকবারই বন্যার সময় চলে আসি, ইচ্ছা করে না যদিও। সম্পর্কে আসলে নতুন করে বলার কিছু নাই, এটা আসলে ফিল করার জায়গা, একদম ন্যাচারাল একটা এনভায়রনমেন্ট। পাশেই হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় পাহাড়। তো ট্রলারে উঠার পরে আপনি ইন্ডিয়ার মেঘালয়ের পাহাড়গুলোতে যখন মেঘগুলো দেখবেন এরকম, তখনই মনের ভিতরে আলাদা একটা ভালো লাগা কাজ করা শুরু করবে।
এখন কিন্তু ভোলাগঞ্জ মোটামুটি কক্সবাজারের সি বিচের মতো হয়ে গেছে। এই যে বসার জন্য বেড সবকিছুর ভালোই ব্যবস্থা আছে, এখানে বসতেও পারবেন, ঘন্টা তিরিশ টাকা। তো ভোলাগঞ্জে আসছি, এখন একটু গোসল করতে হবে, তো এখন একটু ঝাপাঝাপি করি।
ভাই আজকে পানি এত ঠান্ডা, মনে হইতেছে যে বরফ থেকে মাত্র বের করছে। আর পানির যা স্রোত, সেই লেভেলের স্রোত, হাঁটাই যাইতেছে না, মানে স্রোতে হচ্ছে একদম উড়ায় নেওয়া যাবে এরকম অবস্থা। এত স্রোত, নিচে হচ্ছে গিয়া পাথর, হাঁটতে পারতেছি না, পাড়া দিতেছি এক জায়গায়, পা চলে যেতেছে আরেক জায়গায়।
গত দুই বছর আগে আমি লাস্ট যে ভোলাগঞ্জে আসছিলাম আর এবার যে আসছি, এর মধ্যে একটা মেজর ডিফারেন্স দেখতে পাচ্ছি। এটা হচ্ছে নদীর গতিপথটা বোধহয় বন্যার কারণে চেঞ্জ হয়ে গেছে। এখানে একটা মসজিদ ছিল, আমার একটা ভোলাগঞ্জের আগের ভিডিও আছে, ওই ভিডিওতে দেখবেন যে মসজিদের সামনে কিন্তু আমার একটা বিশাল মাঠ ছিল, যেটা হচ্ছে আমরা হেঁটে হেঁটে তারপরে হচ্ছে মসজিদে আসছিলাম। কিন্তু এখন হচ্ছে নদীটা একদম মসজিদের ঠিক সামনে দিয়ে চলে আসছে।
নদীটা চেঞ্জ হয়ে পিছনে টুক করে টুক নদী হয়ে গেছে। আর আমি এখন যে জায়গাটাতে আছি এখান থেকে হচ্ছে পুরোটা আপনার পাথর, তারপর হচ্ছে বালি। আর এবারের পাহাড় ধসে ভারতের এই যে মেঘালয়ের পাহাড়েও দেখেন খুব ভালো পরিমাণ কিন্তু ধস হয়েছে, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে। দুই তিন ঘন্টা কিন্তু হয়ে গেল এখানে আসলাম। সময় আসলে ভোলাগঞ্জে বা সিলেটের পর্যটন স্পটগুলোতে আসলে কখন যে কিভাবে চলে যায় টেরও পাওয়া যায় না। তো ট্রলার হচ্ছে আমার জন্য ওয়েট করতেছিল, যতক্ষণ ইচ্ছা আমি থাকতে পারবো। তো মোটামুটি তিন চার ঘন্টার মতো হয়ে গেছে। তো এখন আবার ওইটাতেই হচ্ছে ব্যাক করব। আর ব্যাক করে হচ্ছে দুপুর যেহেতু হয়ে গেছে, নামাজ শেষ করলাম এখানে। এখন ওই পারে যে একটু খাওয়া দাওয়া করে নিব। আজকের মতো ভোলাগঞ্জ থেকে বিদায় নিচ্ছি। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, দয়া করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।